ফালাই জমাইছে।
আচ্ছা,
আমি কালকে কয়ে আছি যে এটা পরিষ্কার করে দিও, কালকে বেড়া দিব। আজকে সকালে গেছি আমি, লেবার সেবার লইয়া গেছি, তিনটা লেবার লইয়া গিয়া বাস কেটে বেড়া দিব।
ওকে, কে?
হ্যাঁ, এটা হরিগাছি, হরিগাছির বাড়ির সামনে আর কি, অপোজিট সাইডে রাস্তা আছে মধ্যে।
আচ্ছা, কোন জায়গা এটা?
এটা বালিগাঁও না আর বিলাসরাও না, এটা এটা আমার আমার জায়গা, আমার জায়গার মধ্যে আমি বেড়া দিতে গেছি, দেখা তারা বাড়ি থেকে আয়া সবে মানে মারধর করছে এখানে, আমার দুই তিনটা থাপড় থাপড় মারছে।
এই জায়গাতে, মধ্য জায়গায়।
মারার পরে ওই দাদা গেছে, দাদারে মারছে। এরপরে দাদা বাইকটা লইয়া আইতো থানাত, মানে আমার আমার ব্যাপারে কইতো, লগে লগে হের ভাইটা আয়া একদম বাইকটার মধ্যে লাগাইয়া বাইক সহ হেরে ফেলাই দিছে। তো ভাই কি ছাড়বো, হেরে দৌড়ানি দিছে, একটু দৌড়ায় গেছে। এরপরে হেরা পরিবারের সব লই আসে,
কে মারছে?
হরি ঘাসি, হরি ঘাসি সব পরিবার।
হরিতাতি। কারা কারা মারছে?
ওই তো আমার মারছে, দাদারা মারছে, বৌদির মারছে, বাতিজিরে মারছে, বড় দিদিরে মারছে।
যারা যারা মারছে তার নাম কি?
আমার নাম রামযতন, দাদার নাম রামরতন, বৌদি হইল গিয়া সুমিতা, এরপরে সাবিত্রী পাশি, এরপরে সোনালী পাশি।
হুম হুম
তারা পাঁচজন আয়া ঘরের সামনে আয়া একদম মেইন রোডের সামনে সবাই দেখতেছে, কিন্তু কেউ আগাইছে না, সবাই মায়েরা গেছে গা।
তারা কতজন আসলো?
তারা দশ থেকে বারো জন আসলো, ছোট বাচ্চা বাচ্চা দইরা মানে সব বেডি থেকে দইরা।
এই যে তার বা ওই যে মারছে তার বাবার নাম কি?
হরিগাছি, হরিগাছির ছেলে, হরিগাছির মায়ার জামাই, মানে হেরা সব পরিবার। তারা নাম তো সবের জানি না, আমি
হরিতাতির ছেলের নাম কি?
নাম জানি না দাদা। আমি আমিও থাকি, আমি বাইরে চাকরি করি। কালকে আসলাম, হ্যাঁ কইলাম আজকে বেড়া দিমু, এইটা লাগিয়া মানে এই ঝগড়াটা।
আজ দিয়ে ইয়ে করছে, মারছে, দিদি সব ইয়ে করছে।
দাওটা কাইরা কয় বলে আমি দাও দিয়ে মারতে গেছি,
এরপরে এটা শেষ হইলো, আমরা বাবা বাড়ির কাকু, হ্যাঁ, এরপরে কাকু লই
জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে
এরপরে লেবার, আমার লেবার আসলো একজন, চলো মামা যাই।
আইসি বাড়ি, বাড়িতে আইসি, আইসে মেম্বার প্রধান জানে তো বাবু যেমনি বাইক লয়ে ঘুরছে, হেরা বাইক আছে খোলা, আই আমার বাবার বাইকে মধ্যে মাইরা দিছে।
আমি বলছি না, আমি দাও করার তো লয়ে যেতাম, আমার দুই লেবার আমার কষ্ট কাজ করে খাইছি, এটা লাগে আমি লইয়া গেছি।
তো আমার বাবা বাইকে মারলে আমার বাবু কিছু করতো না, রেসপন্স করতো না।
গেছি হেও বেরিয়েও গেছে।
এরপরে গিয়া বাবার হেরা কইছে দৌড়াইছে, হেরা দৌড় মাইরা গেছে গা, গিয়া দাও লাঠি লই আইছে, আয়া সব কাইটা
থাপড় মেরা ফেলাই দিচ্ছে, দুই দুইটা থাপড় মারছে। বাঁশ দিয়া
তারা মারছে, যে যারা মারছে তোমার কি হয়?
এটা আমার মা বাবা কাকু পিসি রামরতন পাশি, সুমতি পাশি, আমার পিসিরা মারছে, রামযতন পাশি, সাবিত্রী পাশি, আমার বোনও মারছে, আমারও পিঠও মারছে।
তোমার বাবার নাম কি আর মার নাম? ও, কাকুর নাম কি? পিসি। ও, কারা কারা মারছে?
হরিঘাসি হরিঘাসি আমরা বাগানে তার বাড়ি এসে ফ্যামিলি সব আইছে, এত জুড়ু থেকে অত বড় থেকে অনেক মানুষ আয় মারছে।
কি দিয়ে মারছে?
দাও বাঁশ দাও দিয়ে খুব মারছে, অত লম্বা দাও লিয়ে আইছে।
হরিদাসের বাসা কোনখানে?
এটা হচ্ছে গিয়া আমরা বাড়ি বাইরে বালিগাঁও ভৈরবতলির দিকে আছে বিলাই বরপাড়া, গ্রামের নাম বরপাড়া।
ও।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে।